তো আমরা এসে গেছি ANM GNM এর মেন ওয়েবসাইটে। এখান থেকে আমরা জেনে নেব যে কিভাবে আমরা র্যাঙ্ক কার্ডটি ডাউনলোড করব। দেখো, এখানে আমাদের নোটিফিকেশান লেখা আছে rank card for ANM and GNM 2024 has been publish. এখানে আমাদের চেক করার জন্য দেখো আমাদের রয়েছে র্যাঙ্ক কার্ড। এখানে rank card for ANM GNM 2024, এখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের দেখুন, আমাদের এখানে এক্সামিনেশন লেখা রয়েছে auxiliary nursing and midwifery revise and general nursing midwifery, অর্থাৎ ANM and GNM এর ফুল ফর্মগুলি আমাদের লেখা রয়েছে। এখানে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি লিখে নিতে হবে এবং তারপর আপনাদের যে ডেট অফ বার্থ, প্রথমে ডেজ, তারপর মান্থ, তারপর ইয়ারে লিখে সিকিউরিটি পিনকোড যেটি আমাদের নিচে লেখা রয়েছে সেটি লিখে আমাদের এখানে সাইন ইন করলে তোমরা নিজেদের যে ANM GNM এর মার্কশিট অর্থাৎ রেজাল্ট, আপনারা কোয়ালিফাই হয়েছেন কি না বা আপনাদের র্যাঙ্ক কত রয়েছে তা নিশ্চয়ই দেখতে পাবেন। তাহলে ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে যে ডেসক্রিপশানে আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদেরকে খুব শীঘ্রভাবে রেজাল্টটি দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে জানাবে। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আমি তার সলিউশন নিশ্চয়ই দেবো। ধন্যবাদ।